আজকে দেশের আশিতম বাজেট পেশ হলো এবং এই বাজেটে আমরা দেখতে পেলাম কিছু জিনিসের দাম বেড়েছে, কিছু জিনিসের দাম কমেছে, কিন্তু বাজেটে একটি প্রকল্পের কথা বলা হয়েছে মহিলাদের জন্য, যার নাম হচ্ছে lakhpati didi। এই প্রকল্পের মাধ্যমে কিভাবে মহিলারা লাখপতি হবেন, প্রকল্পটা কি, কিভাবে আপনারা সুবিধা পাবেন, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আপনাদের গুছিয়ে বলবো। তাই এই প্রকল্পের ব্যাপারে সমস্ত কিছু জানতে হলে আজকের এই ভিডিওটা আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। দেখুন, আমি একটা প্রতিবেদন খুলেছি, এই প্রতিবেদন থেকেই আপনাদের আমি পড়ে পড়ে শোনাবো যে আসলে lakhpati didi প্রকল্পটা কি, তো এই প্রকল্পের মাধ্যমে কিভাবে মহিলাদের সুযোগ সুবিধা দেওয়া হবে। তো চলুন দেখুন কি বলা হচ্ছে। সংসদে দেশের আশিতম কেন্দ্রীয় বাজেটে সরকারের অন্যতম প্রধান নারী ক্ষমতায়ন কর্মসূচি lakhpati didi যোজনাকে আরও শক্তিশালী করার প্রস্তাব দেওয়া হয়েছে। এই আপগ্রেডের অংশ হিসেবে নারী উদ্যোক্তাদের সহায়তায় কমিউনিটি পরিচালিত সি মার্ট সম্প্রসারণের পরিকল্পনা ঘোষণা করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। অর্থাৎ আরও বেশি সংখ্যক মহিলাকে লাখপতি করার উদ্যোগ কেন্দ্রীয় সরকারের। মানে এমন একটা প্রকল্প যে প্রকল্পের মাধ্যমে মহিলারা লাখপতি হতে পারবেন। কিভাবে, দেখুন কি বলছে। এদিন নবমবার বাজেট পেশ করতে গিয়ে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেন, এই উন্নত কর্মসূচির মাধ্যমে গ্রামীণ মহিলাদের জন্য অর্থনৈতিক সুযোগ আরও বাড়বে এবং স্বনির্ভর গোষ্ঠীগুলোকে আরও শক্তিশালী করা হবে। তিনি আরও বলেন, lakhpati didi কর্মসূচির সাফল্যের উপর ভিত্তি করে আমি নারীদের ঋণ সংযুক্ত জীবিকা থেকে পুরো দস্তর উদ্যোক্তা হওয়ার পরবর্তী পদক্ষেপ নিতে সহায়তা করার প্রস্তাব করছি। উন্নত এবং উদ্ভাবনী অর্থায়নের মাধ্যমে ক্লাস্টার স্তরের ফেডারেশনের মধ্যে সম্প্রদায় মালিকানাধীন খুচরো বিক্রয় কেন্দ্র হিসাবে সি মার্ট স্থাপন করা হবে। রবিবার বাজেট ভাষণে অর্থমন্ত্রী বলেন, সরকারের লক্ষ্য বিকশিত ভারত গড়া, পরিকাঠামো, স্বাস্থ্য, কৃষি ও প্রযুক্তিকে ভিত্তি করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও একে উন্নয়নমুখী বাজেট বলে উল্লেখ করেন। বিশ্লেষকদের মতে কর সহজীকরণ ও মূলধনী বিনিয়োগ এই দুই স্তম্ভের উপর দাঁড়িয়ে আগামী অর্থনীতির রূপরেখার সাজানো হয়েছে। lakhpati didi yojana কি, এবারে মেন টপিকটা ভালো করে দেখুন। এই যোজনাটা কি আপনারা অনেকেই জানেন না, এই ব্যাপারটা কি ভালো করে দেখুন। গ্রামীণ উন্নয়ন মন্ত্রকের অধীনে পরিচালিত lakhpati didi যোজনার মূল লক্ষ্য গ্রামীণ মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলা। মানে এই প্রকল্পটার লক্ষ্য কি, কেন এই প্রকল্প প্রকল্পটা চালু করা হয়েছে? একটাই মূল লক্ষ্য, গ্রামীণ মহিলাদের অর্থায়ন এবং তাদের স্বনির্ভর করে তোলা আর্থিকভাবে। এই প্রকল্পের মাধ্যমে স্বনির্ভর গোষ্ঠীর সদস্য মহিলাদের ক্ষুদ্র উদ্যোগ শুরু করতে সহায়তা করা হয়। মানে স্বনির্ভর গোষ্ঠী বা গোষ্ঠীতে যদি আপনারা থেকে থাকেন তাহলে এই প্রকল্পের মাধ্যমে আপনাদের একটি নিজস্ব ব্যবসা বা নিজস্ব উদ্যোগ কিন্তু শুরু করতে সরকার বলছে এবং সাহায্য করবে ভবিষ্যতে। কিভাবে করবে দেখুন, যাতে তারা বছরে অন্তত এক লাখ টাকা আয় করতে পারেন এবং অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করেন। অর্থনৈতিক স্বাধীনতা বলতে আমরা জানি যে আমাদের এখনও নাইনটি পার্সেন্ট যে পরিবার রয়েছে তারা সবাই কিন্তু পুরুষতান্ত্রিক পরিবারেই আমরা বসবাস করি। তো সেক্ষেত্রে মহিলাদের অর্থায়ন করা খুবই জরুরি। অর্থায়ন যদি মহিলাদের না থাকে তাহলে মহিলাদের কথা সেই পরিবারে মেনে নেওয়া হয় না এবং তাদেরকে ছোট করে দেখা হয়, এরকম অনেক কিছু ঘটনা ঘটে। তো সেই ক্ষেত্রে মহিলাদের অর্থায়ন করা এবং মহিলাদের অর্থায়নের মাধ্যমে মহিলাদের ক্ষমতায়ন করা হচ্ছে এই প্রকল্পের মূল উদ্দেশ্য। দেখুন কি বলা হচ্ছে এরপরে, এই কর্মসূচির আওতায় মহিলাদের বিভিন্ন ধরনের দক্ষতার প্রশিক্ষণ দেওয়া হয়, যেমন সেলাই, প্লাম্বিং, এলইডি বাল্ব তৈরি, এমনকি ড্রোন পরিচালনাও, মানে বিভিন্ন রকম প্রশিক্ষণ দেওয়া হয়। এই সমস্ত প্রশিক্ষণকে কাজে লাগিয়ে সেই মহিলা কোনো উদ্যোগ কিন্তু চালু করতে পারে। সে সমস্ত প্রশিক্ষণের মধ্যে এই যে বলছে সেলাই, প্লাম্বিং, এলইডি বাল্ব কীভাবে তৈরি করবেন, তো এগুলো জেনে নিয়ে আপনি নিজের একটা কিন্তু ব্যবসা তৈরি করতে পারেন এবং সমাজে সুপ্রতিষ্ঠিত হতে পারেন। দেখুন তারপরে বলা হচ্ছে পাশাপাশি একাধিক জীবিকা ভিত্তিক কর্মকাণ্ডে যুক্ত হতে উৎসাহ দেওয়া হয় যাতে পরিবারের সামগ্রিক আয় বৃদ্ধি পায়। পরিবারে পুরুষ আমাদের সমাজে আয় করে, যদি মহিলাও আয় করতে শুরু করে তাহলে কি হবে, প্রতিটা পরিবারের আয় বাড়বে। প্রতিটা পরিবারের আয় বাড়লে কি হবে, একটা জিডিপির ক্ষেত্রেও কিন্তু একটা বিরাট এফেক্ট ফেলবে। তো সেক্ষেত্রে পরিবারের আয় বৃদ্ধি পাওয়া কিন্তু এদিক থেকে একটা মূল লক্ষ্য হয়ে দাঁড়াচ্ছে এই লাখপতি দিদির মাধ্যমে। দু হাজার তেইশ সালে স্বাধীনতা দিবসে লালকেল্লা থেকে ভাষণ দিতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছিলেন, সারা দেশের স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত প্রায় দশ কোটি মহিলার শক্তিকে কাজে লাগিয়ে দু কোটি lakhpati didi তৈরি করাই তার স্বপ্ন। সাম্প্রতিক বছরগুলিতে এই প্রকল্পের লক্ষ্য ও পরিসর আরও বাড়ানো হয়েছে, যা নারী কেন্দ্রিক তৃণমূল উদ্যোক্তা উন্নয়নে এর গুরুত্বপূর্ণ ভূমিকারই প্রতিফলন।
পাশাপাশি চলতি বছর দেশের একাধিক গুরুত্বপূর্ণ রাজ্যগুলিতে বিধানসভা নির্বাচনের আগে কেন্দ্রের মহিলার ভোটারদের আকৃষ্ট করার জন্য সি মার্টের ঘোষণাকে বড় উদ্যোগ হিসাবেও দেখা হচ্ছে। নারী কেন্দ্রিক কল্যাণমূলক কর্মসূচির মাধ্যমে বিহারে এনডিএর জন্য বিপুল জয় এনে দিয়েছেন মহিলারা। মহারাষ্ট্র এবং মধ্যপ্রদেশের মতো রাজ্যগুলিতেও বিজেপির ক্ষমতা ধরে রাখতে মহিলা ভোটও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আসন্ন নির্বাচনগুলিতে জনপ্রিয় প্রকল্পের মাধ্যমে শক্তিশালী মহিলা ভোট ব্যাংক দখল করা শাসক দলের কৌশলের কেন্দ্রবিন্দুতে রয়েছে। মানে এই প্রতিবেদন থেকে একটা কথা আপনাদের কাছে ক্লিয়ার, যে মহিলা ভোট সব দলই কিন্তু রাখতে চাইছে। আমরা দেখেছি দু হাজার একুশ সালে কিভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের দলের জন্য মহিলা ভোট কবজা করেছিলেন লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে। ঠিক তারপরেই আমরা দেখেছি মহারাষ্ট্র থেকে শুরু করে বিহার, অন্যান্য রাজ্যগুলোতেও একই কাণ্ড ঘটেছে। বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মহিলা ভোটকে কিন্তু একত্রিত করা হয়েছে এবং যারা একত্রিত করতে পেরেছে তারাই কিন্তু বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে। তো এবারে বিধানসভা ভোট রয়েছে পশ্চিমবঙ্গে, আমরা জানি। তো পশ্চিমবঙ্গে ভোটের আগেই আপনারা দেখতে পাচ্ছেন যে লাখপতি দিদির জন্য, মানে যে প্রকল্প আগেই চালু করা হয়েছিল, তো সেই প্রকল্পে কিন্তু এই বাজেটে কথা বলা হয়েছে এবং সেই প্রকল্পের উপরে জোর দেওয়া হচ্ছে। কারণ কি, ওই একটাই মহিলা ভোট ব্যাংক। আমরা জানি পশ্চিমবঙ্গ সরকারের অধীনে যে শাসক দল বর্তমানে রয়েছে তৃণমূল সরকার, তাদেরও কিন্তু মহিলা ভোট ব্যাংক রয়েছে, সবথেকে বড় তাদের কাছে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার। তো লক্ষ্মীর ভাণ্ডারকে কি এই lakhpati didi যে প্রকল্প, এই প্রকল্পের মাধ্যমে বিজেপি টেক্কা দিতে পারবে, আপনাদের কি মনে হয়? সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা এখনও বুঝতে পারেননি যে lakhpati didi ব্যাপারটা কি, তাদের জন্য একটু খোলসা করে বলতে চাইবো, lakhpati didi আর কিছুই নয়, শুধুমাত্র একটা এমন প্রকল্প যে প্রকল্পের মাধ্যমে মহিলাদের লাখপতি করার একটা প্রচেষ্টা। এমন প্রচেষ্টা যদি মহিলারা লাখপতি হয়, মহিলারা যদি মাথা তুলে দাঁড়ায়, তাহলে পরিবারের কাছে মহিলাদের সম্মান বাড়বে, সমাজের কাছে মহিলাদের সম্মান বাড়বে এবং আর্থিকভাবেও সেই পরিবারটা কিন্তু স্বনির্ভর হবে এবং শক্তিশালী হবে। এই লক্ষ্যেই কিন্তু এই lakhpati didi চালু করা। এর মাধ্যমে আপনারা ভাববেন না সরকার থেকে আপনাদের টাকা দেওয়া হবে, যেমন লক্ষ্মীর ভাণ্ডারে দেওয়া হয়, এরকম কিন্তু কিছু ব্যাপার নয়। এর মাধ্যমে মহিলাদের স্বনির্ভর করা, মানে নিজের পায়ে দাঁড়ানোর একটা কিন্তু সহায়তা করবে কেন্দ্র সরকার, এবং তার জন্য বিভিন্ন রকমের ট্রেনিংয়ের ব্যবস্থা রয়েছে। সেই ট্রেনিংয়ের মাধ্যমে আপনারা সব কিছু শিখে একটা নিজের উদ্যোগ কিন্তু চালু করতে পারেন স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে। তো এটাই এই প্রকল্পের মূল লক্ষ্য, মহিলা ক্ষমতায়ন। আশা করবো এই প্রকল্পের ব্যাপারে আপনারা বুঝতে পেরেছেন। যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। এইরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।